হ্যালো বন্ধুরা, আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। গত অল্প কিছুদিন পূর্বেই আমরা কয়েকজন আইনজীবী কুষ্টিয়া গিয়েছিলাম ফকির লালন শাহের আখড়া দেখতে। সে সম্পর্কে আমরা একটা কন্টেন্ট তৈরি করছি আপনার জন্য এবং কিছু তথ্য দিচ্ছি যা আপনাদের কাজে লাগবে বলে আমাদের বিশ্বাস। আমরা সকলেই লালন শাহের গান শুনেছি, কিন্তু লালন শাহ সম্পর্কে আমরা কতটুকু জানি? মহাত্মা লালন শাহ একাধারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক, দার্শনিক, অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। আনুমানিক সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেন। লালনের জন্ম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। লালন নিজে কখনও তা প্রকাশ করেননি। হিতকরী পত্রিকায় প্রকাশিত সংবাদ নিবন্ধে বলা হয়েছে, লালন তরুণ বয়সে একবার তীর্থ ভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে পরিত্যাগ করে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা সেই লালনের মুমূর্ষ শরীর দেখে অত্যন্ত স্নেহ তৈরি হয় মলম ফকিরের মনে এবং তার স্ত্রী মতিজান বিবির মনে। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাদের বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা করে লালনকে সুস্থ করে তোলেন। আজীবন লালন তার দীক্ষাগুরু সিরাজ সাঁইকে শ্রদ্ধা করেছেন এবং তার কাছ থেকে পথ নির্দেশনা পেয়েছেন। কুষ্টিয়াতে আখড়ায় স্থায়ী বসবাস করার এক পর্যায়ে বিশাখা নামে একজন মহিলা, বয়সে লালন অপেক্ষা অনেক ছোট, লালন ফকিরের সঙ্গে ছেউরিয়াতে আসেন এবং সেই থেকে তিনি আমৃত্যু লালন ফকিরকে দেখাশোনা করতেন। মলম ফকির ছেউরিয়া গ্রামে তার যে নিজস্ব সম্পত্তি ছিল তা লালন ফকিরকে দান করে দেন, যা এখন লালন ফকিরের আখড়া হিসাবে আমরা চিনি, যেখানে লালন শাহের সমাধি অবস্থিত। বাউল গানের অগ্রদূত লালন ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। এই মনোভাব থেকেই তিনি তার গানসমূহ রচনা করেন। তার গান ও দর্শন যুগে যুগে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুলের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে প্রভাবিত করেছে।
লালনের গানে মানুষ ও সমাজই ছিল মুখ্য। লালন বিশ্বাস করতেন সকল মানুষের মাঝে বাস করে এক মনের মানুষ। সব কিছুর ঊর্ধ্বে মানবতাবাদকেই তিনি সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন মনের মানুষের কোনো ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ, কুল নেই। মানুষের দৃশ্যমান শরীর এবং অদৃশ্য মনের মানুষ পরস্পর বিচ্ছিন্ন। সকল মানুষের মনে সৃষ্টিকর্তা বাস করেন। লালনের এই দর্শনকে কোনো ধর্মীয় আদর্শের অন্তর্গত করা যায় না। লালন মানবাত্মাকে বিবেচনা করেছেন রহস্যময়, অজানা এবং অস্পৃশ্য এক সত্তারূপে। তাই তো লালন রচনা করেছেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়। এ গানে লালন মনের অভ্যন্তরের সত্তাকে তুলনা করেছেন এমন এক পাখির সাথে যা সহজেই খাঁচারূপী দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু তবুও একে বন্দী করে রাখা যায় না। লালন শাহী ছিলেন উদার ও অসাম্প্রদায়িক ধর্মসাধক এবং তিনি তার গানে মানবতার বাণী প্রচার করতেন। তিনি সবচেয়ে গুরুত্ব দেন দেহের ভেতরকার আত্মাকে। তার মতে আত্মাকে জানলেই পরমাত্মা বা সৃষ্টিকর্তাকে জানা যায়। আত্মা দেহে বাস করে, তাই বাউলের দেহ বাউলেরা দেহকে পবিত্র জ্ঞান মনে করেন। সাধারণত নিরক্ষর হলেও বাউলরা জীবন দর্শন সম্পর্কে অনেক গভীরতা প্রকাশ করেছেন। ফকির লালন তার দর্শন ও মতামত বাউল গানের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। লালনকে বাউল দর্শন এবং গানের একজন অগ্রদূত হিসেবে বিবেচনা করা হয়। বাংলা লোকসাহিত্যের একটি বিশেষ অংশ হিসেবে দুই হাজার পাঁচ সালে ইউনেস্কো বাউল গানকে বিশ্বের মৌলিক এবং দৃশ্যমান ঐতিহ্যসমূহের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ঘোষণা করে। লালন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়াতে একটি আখড়া তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের বাউল তত্ত্ব ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তার শিষ্যরা তাকে সাই বলে সম্বোধন করতেন। তিনি প্রতি বৎসর ফাল্গুন মাসের দোল পূর্ণিমায় আখড়ায় একটি ভান্ডার আয়োজন করতেন, যা একটি ছিল মহা উৎসব। বর্তমানে লালন একাডেমি ছেউরিয়া, কুমারখালী, কুষ্টিয়া সাংস্কৃতিক মন্ত্রণালয় ও জেলা প্রশাসন কুষ্টিয়ার সহযোগিতায় এই উৎসব আয়োজন করে থাকে। লালনের গান লালন গীতি বা লালন সঙ্গীত হিসেবে পরিচিত। লালন তার সমকালীন সমাজের নানান কুসংস্কার, সাম্প্রদায়িকতা, সামাজিক বিভেদ ইত্যাদির বিরুদ্ধে তার রচিত গানে তিনি একই সাথে প্রশ্ন ও উত্তর করার একটি বিশেষ শৈলী অনুসরণ করেছেন। এছাড়া তার অনেক গানে তিনি রূপকের আড়ালেও তার নানান দর্শন উপস্থাপন করেছেন। সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশে লালনের গান বেশ জনপ্রিয়। শ্রোতার পছন্দ অনুসারে বিবিসি বাংলা নির্ধারণ করা সর্বকালের সেরা বিশটি বাংলা গানের তালিকায় লালনের খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটির অবস্থান অন্যতম।
আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, গুরুতত্ত্ব বা মুর্শিদ তত্ত্ব, প্রেম ভক্তিতত্ত্ব, সাধন তত্ত্ব, মানুষ পরম তত্ত্ব, আল্লাহ নবী তত্ত্ব, কৃষ্ণ গৌরতত্ত্ব এবং আরও বিভিন্ন বিষয়ে লালনের গান রয়েছে। পরিশেষে বলা যায়, লালনের সময়কালে যাবতীয় নিপীড়ন, মানুষের প্রতিবাদহীনতা, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, লোভ, আত্মকেন্দ্রিকতা সেদিনের সমাজ ও সামাজিক বিকাশের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সমাজের নানা কুসংস্কারকে তিনি তার গানের মাধ্যমে বিশ্লেষণ করে পরম সত্যকে উদ্ভাসনের চেষ্টা করেছেন। লালনের জীবন ও কর্মকে বাংলা ভাষাভাষী মানুষসহ বিশ্ব সমাজের কাছে উপস্থাপনের জন্য জেলা প্রশাসন কুষ্টিয়ার সহযোগিতায় লালন একাডেমি এই মরমী সাধককে নিয়ে একটি ওয়েবসাইট চালু করেছে। ওয়েবসাইটের ঠিকানা W W dot Lalon academy dot org dot B D. Kushtia জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রামে এ মহাত্মা মরমী সাধক ফকির লালন শাহ একশো ষোলো বছর বয়সে এক কার্তিক বারোশো সাতানব্বই বঙ্গাব্দ সতেরো অক্টোবর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ ইহলোক ত্যাগ করেন। আমি এই এপিটাফটি সংগ্রহ করেছি লালনের সমাধি সৌধ থেকে এবং আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম। আপনি যদি লালন শাহের সমাধিসৌধে যেতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলা সদরে গিয়ে রেল স্টেশন বা বাস স্টেশন থেকে একটি অটো সহযোগে খুব সহজেই আপনি লালন শাহের সমাধিসৌধে বা আখড়ায় চলে যেতে পারবেন। আশা করি আপনার ভালো লাগবে। এবং লালন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ওয়েবসাইটটিতে গিয়ে বা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে লালন সম্পর্কে আরও জানতে পারবেন। আর লালনের অসংখ্য গান তা তো ইউটিউব সহ সারা পৃথিবীর গান প্রেমী সকল মানুষের সংগ্রহে আছে, সেখান থেকেও আপনি সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এই কন্টেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে